প্রকৃতির সঙ্গে বসে পড়েছি পেঁপে কেটে নিয়ে আমার বেলকনিতে। আর আজকে রান্না করব মাছ ভর্তা। তো আমি পেঁপে কেটে নিয়ে আমার বেলকনিতে বসলাম, এখানেই খাওয়া দাওয়া করব। আর এই তো বাইরে তাকায় আছি, এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। আর আজকে আমার রান্নাতে আরও কি কি থাকছে সে ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব, আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। তো hello everyone, welcome to my new another blog. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছে, আর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমার যখন মন খারাপ লাগে তখন আমি এই বেলকনিতে বসি, আবার যখন খুব বেশি গরম লাগে তখনও আমি এখানে বসি। কারণ যখন ঘরে থাকি, বিশেষ করে গরমের সিজনগুলোতে একদমই গরমে ঘরে থাকা যায় না, সেজন্য এই বেলকনিতে এসে পড়ি। এখানে প্রচুর মানে বাতাস আসে, আশেপাশে যেহেতু কোনো বাড়ি নাই, পুরাটাই ফাঁকা, এই জন্য প্রচুর বাতাস পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা শান্তির জায়গা। আর চারিপাশে দেখতেই পাচ্ছেন শুধু সবুজ আর সবুজ। আর এখানে একটা সমস্যা হচ্ছে, যখন বৃষ্টি হয় প্রচুর, তখন আমার পুরো বেলকনি পানিতে কি বলবো বন্যা উঠে যায়, এরকম অবস্থা। অনেকটা বৃষ্টির পানি ভিতরে এসে যায়, এজন্য আমার বেলকনির মেঝেটা অনেক সময় নোংরা থাকে, কেননা পানি বারবার মুছি, আবার হচ্ছে ওই যখন বৃষ্টি হয় আবার ওই একই অবস্থাই হয়। তো হচ্ছে নোংরা দেখলে অবশ্যই সেটা ইগনোর করবেন, জাস্ট ইগনোর। তো এই যে আজকে রান্না কি কি থাকছে, আজকের রান্নার মেনু হচ্ছে এই তো মাছ ভাজি। তো মাছটা আমি ভাজি করে নিচ্ছি। আজকে আমার শুধু মাছই খাইতে মন চাচ্ছে, এজন্য ভাবলাম দেখি মাছটাই ভেজে নিই। তারপর থাকছে এই মাছগুলো অনেকটা পুরাতন হয়ে গেছে। আমি অনেক সময় টাটকা মাছও এভাবে ভর্তা করে খাওয়া হয়, আবার হচ্ছে কিছু মাছ যদি ফ্রিজে থেকে যায়, দেখবেন সেই পুরাতন মাছটা যদি আপনি খান দেখবেন একটু গন্ধ লাগবে, কেননা পুরাতন হয়ে গেলে, বিশেষ করে ডিপে যদি কোনো কিছু রাখেন, সেটা মাছ হোক অথবা মাংস, একটু কেমন যেন লাগে। তো সেটা যদি আপনারা এরকম করে ভর্তা করে খান, রসুন, পেঁয়াজ এবং মরিচ দিয়ে, এরকম বেশি করে যদি রসুন দেন, তাহলে দেখবেন সেটা টেস্ট কিন্তু, মানে সেটা গরম ভাত দিয়ে খাবেন অনেক ভালো লাগবে। আর এটাতে অবশ্যই রসুন এবং সরিষার তেলের পরিমাণটা বেশি দিবেন। তো আমি এখন আমার কড়াইয়ে এটা ভর্তা করে নিচ্ছি। আপনারাও আমার মতো কে কে এমন আছেন এরকম কড়াইয়ে ভর্তা করে নেন আর এভাবে খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তা আমি এখন এগুলো ভর্তা করে নিচ্ছি। আমার এমনিতেই মাছ ভর্তা খেতে ভালো লাগে, আমার আসলে যে কোনো ভর্তা খেতেই ভালো লাগে, সেটা যে ভর্তাই হোক, মাছ ভর্তা হোক অথবা আলু ভর্তা। তবে একটাই সমস্যা যে হচ্ছে রান্না বান্না তো সব আমি করি, তা রান্না করতে করতে এমন হয়েছে যে আমার রান্নায় আমি আর টেস্ট পাই না, মানে আমার রান্না, আমার করা রান্না আমার আর ভালো লাগে না। মাছ ভাজি এবং মাছ ভর্তা এ দুটোই হচ্ছে আজকের আমাদের খাবারের মেনু। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।